Good morning everyone, welcome back to my channel, welcome back to my new blog. কেমন আছো সবাই? সকাল সকাল কিন্তু ভিডিও আজকেও স্টার্ট করে দিয়েছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখের পরের দিনের ব্লগ। আগের দিন বলেছিলাম তো আমার ননদের আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি কোনো কারণে। তো পরের দিন আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে বিরিয়ানি খাবো, তো সেটারই প্রিপারেশান চলছিল। আর এখানে ছেলের জল রোদে দিয়েছি। আর আমি না খুব তাড়াতাড়ি করে পুজোটা করে নিচ্ছিলাম, কারণ যত তাড়াতাড়ি পুজো হয়ে যাবে মাথা থেকে একটা অনেক বড় দায়িত্ব নেমে যাবে বলতে পারো। ব্যাস এবার পুজোটা হয়ে গেছে, অনেক রিল্যাক্স লাগছে। এবার ভাবছি একটু স্কিন কেয়ার করব, কারণ এখন গরম যা পড়েছে, এখন আর মানে সেই আগের মতো শীতকালের মতো ঘুরে ঘুরে বেড়ালে হবে না, একটু নিজের যত্ন নিতে হবে। আর আমি স্কিন কেয়ার করার পরে একটু শুয়েছিলাম। আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব দুদিনের ভিডিও একসাথে। আমি রেডি হচ্ছি, আমি যাব হচ্ছে আমার ননদের বাড়ি। কালকে তো তোমরা দেখলে, মানে দুদিনের ব্লগ যেহেতু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখলে ও আমাদের বাড়িতে এসেছিলো আর ও রাতের বেলা চলেও গেছিলো। আর এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, সেদিন আমরা ওদের বাড়িতে গেছিলাম। নতুন বছরের শুরুতে সবার সাথে দেখা হবে এটা তো বলেইছি, ভীষণ একটা ভালো লাগার জায়গা। আর আজকে আমরা সবাই মিলেই চলে যাচ্ছিলাম। তোমরা জানো তো ওর বাড়ি আমাদের বাড়ির একদমই কাছে, কিন্তু দেখো আমাদের যেতে যেতে না প্রায় রাত দশটা বেজে গেছিলো, আমরা টোটো পাচ্ছিলামই না। আমরা কিন্তু আজকে বাড়ির সবাই মিলে গেছি আর ওদের বাড়িতেও সবাই ছিল। এত ভালো লাগছিল জমজমাট চারিদিকটা। আর এত রাতে যাওয়ার পরেও কিন্তু আমার ননদ মানে ওই মানে আমাদের সমস্ত কিছু খেতে দিয়েছে আর কি, চিকেন পকোড়া, কোল্ড ড্রিঙ্কস। সত্যি কথা বলতে কি কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে এত ভালো লাগছিল, এতটা গরম পড়েছে, এতটা গরম পড়েছে, এখনও যা প্রচণ্ড গরম, আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি আর আমি দরদর করে ঘামছি। যাই হোক, ভীষণই ভালো লাগছিল। আর নতুন বছরে সবাইকে তো অনেক অনেক শুভেচ্ছা জানিয়েইছি। তোমরা আমাকে এইটুকু বলো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। আমি কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটা দাঁড় করানোর জন্য প্রচুর কষ্ট করি, প্রচুর। আমি জানি না কোনোদিনও কিছু করতে পারবো কি না, কিন্তু যত দিন মানে সোশ্যাল মিডিয়া থাকবে, যতদিন আমি থাকবো ততদিন আমি চেষ্টা করেই যাব। আর এখানে আমরা বসে পড়েছিলাম খেতে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আগেই বললাম আমরা খেয়ে আগে বাড়ি চলে যাব, তারপর সবাই আসবে। যেহেতু এদিকটা থেকে গাড়ি পাওয়াই যায় না, যদিও বা এতটা রাত হয়ে গেছে এখন তো আরোই কিছু পাওয়া যাবে না, তো আমরা সবাই বাইকেই যাব। তো এতগুলো বাইক তো নেই সবাই মিলে যাওয়ার মতো, তো একবার একবার করে আমাদেরকে নামিয়ে দেবে, তারপর আবার কাউকে না কাউকে নিয়ে যাবে, এইভাবেই করব। তো এখানে আমার ননদ একটু ব্লগ মানে আমার ভিডিওটা ধরে দিচ্ছিল যে দেখাচ্ছে যে আমি খেতে পাচ্ছি না, ভিডিও করছি আবার খাচ্ছি, দুটোই করছি বলে। এটা হচ্ছে মাটন। আর এই যে আমি বাড়ি চলে এসেছি। তো তোমরা আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।